নিয়ে অনুষ্ঠান খাওয়া দাওয়া করতে গেছে। আচ্ছা আচ্ছা, খেয়ে দিয়ে আসবে। হো ঠিক আছে, অসুবিধা নেই, যত আসবে তানকের মর্জি, আমার নাকি আর কি খাওয়াটা দা। তো যাই হোক, অনুষ্ঠান আপনার। আচ্ছা, এই টাক নিয়ে কোনো টেনশন নেই তো? না, কোনো টেনশন নেই। এবছর তো আনন্দের খবর আছে। তাহলে বলবেন যে শম্ভুদা টাকের আবার আনন্দ? ওরে বাবা, একটা ঘটনা বললেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো, এই টাক মাথায় যদি উকুন ঘুরে, না এতে আবার হাসার কি আছে? মাথায় উকু ঘুরবে নাকি ক্যালেন পাড়ে উকু ঘুরবে না রেল লাইনে উকু ঘুরবে? তো এটা হচ্ছে ব্যাপার অনেক রকমের। কেননা এই টাক মাথায় মানে মাথায় তো উকুন থাকে, তো টাক মাথায় যদি উকুন ঘুরে দেখলে কি মনে হবে? মনে হবে যেন ফাঁকা মাঠে কেউ টোটো চালানো প্র্যাকটিস করছে। সে টোটো চালাক আর যাই হোক, আগে দেখুন আমি কত বড় কপাল করে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। দাদা বিশ্বাস করুন, আমার নিজের কপাল কত বড় আজ পর্যন্ত আমি নিজেই বুঝতে পারলাম না। তাহলে বলবেন সমুদায় একটা কথা হয়, নিজের কপাল বুঝতে পার। দাদা কি করে বুঝবো? খাওয়ার পরে জল দিয়ে কপাল ধুতে গেলে টাকে জল চলে আসে। এটা পুরোটা টাক না পুরোটা কপাল আজ পর্যন্ত আমি নিজেই জানি না। তবে ঘটনা কি, আমার এই পরিষ্কারের জন্য আমার একটা সুবিধাও আছে। সুবিধা কি জানেন? আমি যে কোনো কাজের জন্য ইন্টারভিউ দিতে গেলে সেখানে আমার কাজ সঙ্গে সঙ্গে পাকা হয়ে যায়। কেন বলুন তো? সবাই বলে দেখ, যার মাথা এত পরিষ্কার সে তো কাজটাও পরিষ্কারভাবে করবে, একেই জয়েন্ট কর। দাদা টিটকারি করছে না কাজে জয়েন করাচ্ছে আমি নিজেই জানি না। তবে বৌদি হাসির কিছু নেই, আমার আমি শুধু একা পরিষ্কার করি না, আমার বউও মাঝে মধ্যে পরিষ্কার করে দেয়। হ্যাঁ, তাহলে হাসির কিছু নেই। আপনি কি ভাবছেন যে বউ টাক পরিষ্কার করে? না না, পরশুদিন ঘুম থেকে উঠে দেখে আমার মোটা মানি ব্যাগটা গোটা পরিষ্কার করে দিয়েছে। বৌদি আরো হাসটা, এটা একটা ব্যাপার, মানে আমার পরিষ্কার করে কি করবেন? সত্তর পার্সেন্ট তো এগুলো হচ্ছে, আর সাধারণত এগুলো ঘটেও যাবে যুগ যুগ ধরে, আর কোনো অসুবিধা নেই। দেখো মানি ব্যাগের ভর্তি করে রাখো, সকাল বাউটি দেখো দু তিনটা টাকা নাই, এরকম হয়। তো যাই হোক, অনেকে আবার বলবেন শম্ভুদা বৌদিমণিকে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করলেন, জায়গাটা একটু কজাক হলে সবার সঙ্গে কথা বলতে বেশ মজা লাগে, আসুন চলে আসুন। আবার অনেকে বলবেন শম্ভুদা বৌদিমণিকে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করলেন। আমি শুধু একা বিবাহিত নয় দাদা, এখানে অনেক বিবাহিত পুরুষ আজকের অনুষ্ঠান দেখার জন্য এসেছেন। আপনারা বিশেষ করে জানেন, বউ এমন এক ব্যক্তি যার কথা বললে আজকের অনুষ্ঠান শেষ হয়ে যাবে, কিন্তু তার কথা বলা শেষ হবে না। কি দাদা, ঠিক কিনা? ও দা, হাত ও বুধিয়া দা, হ্যাঁ তুমি বুধিয়া, ও বুধিয়া দা নি, ওকু তো আমি খুঁজতিলি ততক্ষণ, তুমি বুধিয়া দা আমি বৃহস্পতি দা, দু লোক বুধ বৃহস্পতি পাশাপাশি, ঠিক আছে। তো যাই হোক, সবাইকে নিয়ে অনুষ্ঠান। তো ঘটনাটা হচ্ছে, একটু লক্ষ্য করে দেখবেন, বাড়িতে টুকটাক ঝগড়া লাগলেই সত্তর পার্সেন্ট বিবাহিত পুরুষ বউয়ের কাছ থেকে এই কথাটা শুনবেই। একটা ঘটনা আমি একটু আগে বললাম না, বউর কথা এখানে যদি বলা আরম্ভ করি এককালীন এগারো বারো দিন অনুষ্ঠান করলেও শেষ হবে না। দেখবেন দাদা, সত্তর পার্সেন্ট বিবাহিত পুরুষ বাড়িতে টুকটাক ঝগড়া লাগলেই বউয়ের কাছ থেকে এই কথাটা শুনবে, আর বউ এই কথাটা বলবেই। কোন কথাটা? তোমাকে ব্যয় হইয়া আমার জীবনটা বরবাদ হলো, তোমাকে ব্যয় নাই, হ্যাঁ আমাকে প্রথম যে দেখতে আসতো তাকে যদি ব্যয় হইতি আজকে আমি স্ট্যান্ড হইতি, তোমার মতো দর ছুড়া পুরুষ। ইয়ে দাদা কি কথা বলবো, মানে প্রথম কে এমন মহাপুরুষ দেখতে যায় তার সঙ্গেই না হয়। আর যত ঝামেলা আমার আপনার মিউজিশিয়ান বন্ধু এখানে সাউন্ড অপারেটর, লাইট অপারেটর, আমি জানি না পাপাইদার কপালে কি আছে, আমি তো যাই হোক একই একই কিছু করার নেই, এখন তো সাধারণত এটাই হচ্ছে। তো সবাইকে নিয়ে অনুষ্ঠান, আসুন আমরা অনুষ্ঠানটা শুরু করি। আপাতত একজন সঙ্গীত শিল্পী পর্যন্ত আসি, অনেক কথা হবে, হাসি ঠাট্টা ইয়ার কি মজা হই হুল্লোড় এগুলো সবসময় থাকবে। আর যেনারা দূরে দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন এখানে। আমি বারবার এটাই বলছি, এই কারণে জায়গাটা একটু কজাক হবে, আপনাদের সবার সঙ্গে অনুষ্ঠানে আমরা সবাই মিলে মজা করব। আজকে তো অনুষ্ঠান মানে হাসি ঠাট্টা ইয়ার কি মজা হই হুল্লোড়, সঙ্গে থাকবে আপনাদের পছন্দের গান, আপনাদের অন্তরের সেই সঙ্গীত শিল্পী যিনাদের আপনারা আপনাদের মনের মণিকোটায় জায়গা করে দিয়েছেন। গুণী গুণী মিউজিশিয়ান বন্ধুরা রয়েছেন, গুণী গুণী সঙ্গীত শিল্পী রয়েছেন, ভগবান সমৃদ্ধ দর্শক আপনারা রয়েছেন। আপনাদের কাছে অনুষ্ঠান সারেগামাপা মিউজিক্যাল ইভেন্টের আকর্ষণীয় অনুষ্ঠান। ধন্যবাদ জানাবো জিনার জন্য আপনাদের সবার সঙ্গে আমাদের দেখা আলপনা স্টুডিওর সকল কর্মকর্তাবৃন্দ, প্রোপাইটার আর এই কর্মকর্তাবৃন্দদের জন্য সবাই মিলে জোরদার ফাটিয়ে হাতের তালি, আর সেই সঙ্গে ইয়ংস্টার বন্ধুদের সবার জন্য আরেকবার জোরদার হাতের তালি। আর যে সকল বৌদিমণি, কাকিমা, জেঠিমা, মাসিমা, মায়েদের হাতের তালি দিতে অসুবিধা হচ্ছে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আপনার সামনে যিনি বসে আছেন তার পিঠে চাপড়ি লিয়াও, এগুলো আমরা হাতের তালি বলে মেনে নেবো, টেনশন নেই। আগে একটা চাপড়ি দেয় প্রায়। তো আসুন, হ্যাঁ বাইকগুলো কি? আচ্ছা আচ্ছা, ক্লাবের সামনে যে বাইকগুলো আছে আপনারা সেখানে রাখবেন না, দয়া করে আপনারা বাইকগুলো সরিয়ে নিন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার মাঠের উপরে রাখুন, তাতে ঠিক আছে। কিন্তু এই ক্লাবের কাছে কেউ বাইক, সাইকেল, টোটো এগুলো যে নিয়ে আসছেন আপনারা রাখবেন না, বিশেষ অনুরোধ আপনাদের সবাইকে। এবার চলে আসি আপনাদের কাছে অনুষ্ঠানে মঞ্চে আমরা সবাই মিলে সঙ্গীতের আসরে ভেসে যাব। আর এখন সঙ্গীতের আসরে ওপেনিং সঙ্গীত শিল্পী যিনি আসবেন, যিনার গান আজকে যে আপনারা শুনবেন তা নয়, উনার গান আপনারা শুনেছেন ইউটিউব, ফেসবুকে লাখো লাখো দর্শক বৃন্দদের মনে জায়গা করে নিয়েছেন যিনি সঙ্গীতের মাধ্যমে। বিশেষ করে উনাকে আপনারা দেখেছেন জি বাংলা দিদি নাম্বার ওয়ানে, দিদি দিদি নাম্বার ওয়ান চ্যাম্পিয়ন। আজকে আপনাদের সবার সামনে সেই সঙ্গীত শিল্পী যিনার গান আপনাদের সবার অন্তর ছোঁয়া গান হবে, ডেকে নেব উনাকেই। লাখো লাখো কোটি কোটি দর্শক বৃন্দদের মনের সেই মণিকোটায় গানের ডালি পৌঁছে দেওয়া সেই সুপার অভিনয় আজকে সরি মঞ্চে ডেকে নেবো সেই সুপার সঙ্গীত শিল্পীকে আমাদের সারেগামাপা মিউজিক্যাল ইভেন্টের আকর্ষণীয় অনুষ্ঠান। আর এটাই আমার এইবারটা লাস্টবার বলা, এরপরে আর আমি বলবো না, কেননা অনেক জায়গা রয়েছে, তবুও অনেকেই বসছেন না কিন্তু দাঁড়িয়ে আছেন। আপনাদের বিশেষ অনুরোধ ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে, আমাদের সারেগামাপা মিউজিক্যাল ইভেন্টের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা সামনে চলে আসুন, অনেক জায়গা রয়েছে, বসে অনুষ্ঠান দেখুন, একে অপরকে অনুষ্ঠান দেখার সুযোগ করে দিন। চলে আসি আপনাদের কাছে অনুষ্ঠান সারেগামাপা মিউজিক্যাল ইভেন্টের অনুষ্ঠানে এখন সঙ্গীতের আসর, ডেকে নেব ওনাকেই, সারেগামাপা মিউজিক্যাল ইভেন্টের মেলোডি কুইন, সুরের অপ্সরা, প্লিজ welcome.